হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার ARS ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ থেকে নতুন একটা ব্লগ শুরু করলাম এখন থেকে। তো দেখো, সকালে আমি উঠে চলে এসেছি। আজকে একটু লেট হয়ে গেছে, এখন প্রায় ছটা বাজতে যায়। আমি প্রতিদিনই আসি এরকম morning work করতে একাই, তো আজকে লেট হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি রাস্তাটা, দাঁড়াও। যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই যে একটা গাড়ি আসছে, ওখানে যাব, চলো। আর কালকে বৃষ্টি হচ্ছে, দেখো জল কিভাবে যাচ্ছে, জলের কি স্রোত। তো বন্ধুরা, রোজই তো গুড মর্নিং বলে ব্লগটা শুরু করি, তো আজকেও শুরু করেছি। তবে আজকের মর্নিংটা একটু আলাদা দেখতে পাবে তোমরা, কারণ আমি আমি একটু বাইরে এসেছি। বাইরে এসেছি বলতে morning work করতে এসেছি, একা একা এসেছি। তো তোমাদের একটু বাইরের ভিউটা দেখাচ্ছিলাম, এত সুন্দর না জায়গাটা, কি বলবো। মানে যেখানে এসছি ওখানে ফাঁকা মাঠ, কিছু কিছু বাড়ি রয়েছে, তবে ফাঁকা মাঠই বলতে পারো। তারপর দেখো এই যে পাহাড়টা, পাহাড়টা এত ভালো লাগে দেখতে, যখন সুন্দর মানে পরিষ্কার হয় তখন পাহাড়টা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে কেমন লাগলো আজকে জায়গাটা। মানে এত সুন্দর, সকালে উঠে যদি তোমরা এখানে আসো তোমাদের মনটা এত ভালো হয়ে যাবে। আর একা একা আসলেই বেশি ভালো লাগে। তো যে রাস্তাটা দেখতে পারলে ওই রাস্তাটা দিয়ে কিন্তু আমি পৌঁছে গেছি। তারপর দেখো এখানে কত কুলেখাড়ার শাক দেখতে পাচ্ছ, মানে এগুলো দেখে আমার এত আফসোস হচ্ছিল যে শুধু দেখতেই হবে, এটা এগুলো নেওয়া যাবে না। আর কেন বললাম নেওয়া যাবে না, কারণ এই যে দেখতে পাচ্ছ জল যাচ্ছে, তো জলের ধার দিয়ে এগুলো ভালো হয় শাকগুলো। তো এখানে কিসের জল না ভালো না কি, যাই হোক, তো সেজন্য আর নেওয়া যাবে না। আর এত ভালো শাকগুলো লাগছে, এত সুন্দর হয়েছে, কি বলবো। তো দেখে ওই জন্য আমার একদম আফসোস হচ্ছিলো যে নিতে পারবো না। তো যাই হোক, কিছু করার নেই, দূর থেকেই দেখতে হবে। বলে না সুন্দর জিনিস দূর থেকে দেখতেই ভালো লাগে, তো এই হচ্ছে ব্যাপার। রাতে বৃষ্টি হয়েছে বলে দেখো কত জল যাচ্ছে, এত স্রোত জলের, মানে জলগুলো খুব মানে আওয়াজ হচ্ছে, যাচ্ছে যে। আর পাশে তো দেখতেই পাচ্ছি এত সুন্দর শাক, আর কি বলবো, কিছু বলার নেই। তো দেখতে থাকো।
তো দেখলে রাস্তাটা তোমাদের দেখালাম একটু। তো গাড়িটা যেদিক দিয়ে যাচ্ছিলো তার থেকে আরেকটু দূরে আমি চলে এসেছি। তো এখান থেকে হাঁটবো আর কিছুটা যাব, গিয়ে তারপর আর একটা রাস্তায় যাব, গিয়ে একটু হেঁটে বাড়ি চলে যাব। তোমাদের দেখাবো যখন বাড়ি পৌঁছাবো। বাড়িতে গিয়ে কি করছি না করছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর আর রাত্রে না অনেক বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য রাস্তায় জায়গায় জায়গায় জল জমে গেছে। তারপরে আর ঠান্ডা ওয়েদারটা, অন্যদিন এরকম সকাল ছটার সময় রোদ উঠে যায় এই জায়গাটা, তো আজকে ওয়েদারটা এত ঠান্ডা কি বলবো, মানে হাঁটাচ্ছি মানে হাঁটছি যে আমার মানে সেরকম গরম লাগছে না, ঠান্ডা ওয়েদারটা। তোমরা দেখে বুঝতেই পারছো, দেখো কি সুন্দর।
তো চলো আর একটু তোমার সমস্তটা তোমাদের দেখাবো। এই দেখো কত লম্বা রাস্তা পেছনে, দেখেছো? ওই রাস্তা ছেড়ে আসলাম। চলো, রাস্তা আজকে কিন্তু সেরকম লোক নেই, টুকটাক লোক রয়েছে, কারণ বৃষ্টির জন্য মনে হয় ঘুম ভাঙেনি অনেকের। অন্যদিন আসে অনেকে, তবে আজকে সেরকম লোক দেখতে পেলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছে না, একদম মিষ্টি একটা হাওয়া। সকালবেলা যেটা হয় যে একদম ফুরফুরে একটা ঠান্ডা সুন্দর হাওয়া দিচ্ছে এদিকটা। আর এদিকটা তো ফাঁকা, দেখো মাঠ, বাড়িঘর সেরকম নেই, একটু একটু করে হচ্ছে, বাড়ি সবাই করছে, তবে খুব একটা বাড়ি নেই জন্য দেখো কি সুন্দর মানে ফাঁকা মাঠের একটা হাওয়া হয়, খুব ভালো লাগে। মানে হাঁটতে হলে এই জায়গাটা আসলে বেশ মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। তো চলো এবার একদম বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কি করছি না করছি, কতটা শেয়ার করতে পারবো, ঠিক আছে? এরপর আর একটা রাস্তা যাব, গিয়ে তারপরে বাড়ি। ওই রাস্তাতে কিছু নাই, তো সেরকম কিছু দেখাবো না, তারপর বাড়ি চলে যাব। তো চলো দেখা হচ্ছে পরে আবার, ঠিক আছে? তো বন্ধুরা বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে কাজকর্ম সারলাম, বাসি কাজকর্ম সমস্ত কিছু সারলাম, সেরে মেয়েকে উঠালাম, মেয়েকে খাওয়াবো এখন। তার আগে বসিয়ে দিয়েছি রান্নায়। দেখো রান্নাঘর পুরো একদম অগুছানো হয়ে আছে, কি করছি তোমাদের দেখাই।
মাছ বসিয়ে দিয়েছি কড়াইয়ে, দেখতে পাচ্ছ এই যে মাছ। আজকে দুজনকে খাওয়াবো বাড়িতে। কালকে যাদের নিয়ে কাজ করেছি তোমাদের তো ব্লগে বলা হয়নি, তো আমি কালকে কাজ করেছিলাম বাড়িতে, মানে ঘরদোর একটু ঝাড়পোছের কাজ করেছিলাম। সামনে তো দুর্গাপুজো, তো আমাদের মানে প্রচুর পড়ে যাবে, তো সেই জন্য করতে পারবো না, তো সেই জন্য আগে ভাগে করে নিয়েছি।
দেখো এখানে মাছের ঝোলের জন্য সবজি কেটেছি, বেগুন, ডাঁটা, আলু, আর এখানে চাল কুমড়া, মাছের মাথা দিয়ে চাল কুমড়া করবো, ঠিক আছে?
তো তাদেরকে খাওয়াবোর জন্য এইসব একটু আয়োজন করেছি ছোট্ট মতো, দুজনই খাবে, বেশি জন খাবে না।
ডাল করবো, পাঁপড় ভাজা করবো, ব্যাস এটুকু। পরে আসছি।
তো দেখো চাল কুমড়ার ঘন্ট এই যে বসে গেছে, দেখতে পাচ্ছ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, মাছের আর হলো মাছের ঝোল আর ডাল, পাঁপড় ভাজা, ব্যাস এটুকু দিয়ে খেতে দেবো তাদের।
ঘন্ট হচ্ছে, চাল কুমড়ার ঘন্ট মাছের মাথা দিয়ে বললাম না করবো, তো দেখো ফাইনালি হয়ে গেছে। শুধু একটু জিরের গুঁড়ো দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
তো চলো এই দেখো চাল কুমড়ার ঘন্ট তো তোমাদের দেখালাম, দেখতে দেখতে কিন্তু আমার চাল কুমড়োর ঘন্ট, ডাল সব কিছু হয়ে গেছে। তো একটা ডিম দেখতে পাচ্ছিলে, সেই ডিমটা ছিল আমার মেয়ের, সেটা খাওয়াইনি, খাওয়াবো। তো দেখো এই যে মাছের ঝোল সেটাও হয়ে গেছে। আর এখানে রয়েছে ভাত, একদম আজকে বড় হাঁড়িতে করেছি বুঝলে, কারণ দুজন খাবে, ছোটো হাঁড়িতে তো হবে না, আর আমরা তিনজন খেলে সেটা হয়ে যায়, তো সেই জন্য আজকে বড় হাঁড়িতে করেছি। তো চলো দেখতে পেলে কি কি রান্না করেছি। একটা মাছ ভাজাও দেখতে পাচ্ছ, সেটাও আমার মেয়েকেই খাওয়াবো। মাছ ভাজা খাওয়াবো দুপুরে। আর
আসছি ব্লগ নিয়ে। এখন প্রায় রোজ রোজ ব্লগটা করে উঠতে পারি না, কারণ রোজ দুবার করে লাইভে আসতে হয়, শর্টস আপলোড করতে হয় কতগুলো, তো সেই জন্য ব্লগটা রোজ করতে পারি না। মাঝে মাঝে তোমাদের কাছে ব্লগ নিয়ে রেখে আমাকে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? তো তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ একটু একটু করে, আমি ভীষণ খুশি। তোমরা আমাকে একটু একটু করে অনেক মানে কিছু মানুষ আমাকে রেগুলার ভিডিও দেখো, ভালো লাগে, আর ভালোবাসা দিচ্ছ, আমার বেশ ভালো লাগে। তো চলো তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দাও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তো চলো এখন রাখছি, দেখা হচ্ছে আবার পরে কিছু ভিডিও বানিয়ে নিই, কটা বানালাম, আরও কটা বানাবো তারপরে, ঠিক আছে? চলো টাটা।
তো বন্ধুরা, আজকে ব্লগটা আর বেশি বড় করব না, ব্লগটা এখানে শেষ করব, কারণ বেশি বড় হলে দেখতে তোমরা বোর হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। আর তোমাদের কিছু একটা বলছিলাম ভিডিওর ব্যাপারে, তো চলো আর বেশি বকবক করছি না, আজকে ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য ব্লগের সাথে, ততক্ষণ টাটা, thanks for watching.